চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিবুল হাসান চৌধুরী নওফেল দায়িত্ব পেয়েছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের। আর এ পদকে ঘিরে চট্টগ্রামে আওয়ামী রাজনীতিতে তৈরি হয়েছে নতুন সমীকরণের। মহিউদ্দিন চৌধুরীর আশা, অনাকাঙ্ক্ষিত লোক লোকদের তাড়িয়ে দলকে সুসংগঠিত করবে তার ছেলে। তবে নওফেলের ব্যাপারে কোনো মন্তব্য না করে দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। এক্ষেত্রে কেউ কেউ ক্ষমতার পালা বদল আর ভারসাম্য তৈরির ইঙ্গিত দিলেও বিশ্লেষকদের কারো কারো মতে মহিউদ্দিন নাসিরের যে দূরত্ব তা না বাড়িয়ে বরং কমাতে মুখ্য ভূমিকা রাখতে পারেন নওফেল।
তিনবারের city mayor A B M Mohiuddin Chowdhury অনেকদিন ধরে রয়েছেন চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে। এবার তার ছেলে মহিবুল হাসান চৌধুরী নওফেল হয়েছেন দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। তার এই পদ প্রাপ্তি নিয়ে নানা বিশ্লেষণ চলছে দলে, তাতে উজ্জীবিত মহিউদ্দিন অনুসারীরা। ফলে আলোচনা চলছে নওফেলের নতুন পদ নগর আওয়ামী লীগের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে।
আশা করব যে এই ভবিষ্যতে এই নওফেল সাহেব দায়িত্ব নিয়ে উনি এটা একটা অত্যন্ত ডাইনামিক একটা নেতৃত্ব দিয়ে নিজেও পরিপক্ক হবেন। সংগঠনের অভ্যন্তরে, সংগঠনের বাইরে যে অনিয়মগুলো আছে, যে নানা রকমের পারস্পরিক সন্দেহ, অবিশ্বাস, ভুল বুঝাবুঝি আছে, বিরোধ আছে, ভবিষ্যতে এগুলো অবসান হবে।
দলের কেন্দ্রীয় কমিটিতে পুত্রের ঠাঁই হওয়ায় খুশি মহিউদ্দিন চৌধুরী। কাউকে ইঙ্গিত না করলেও তিনি বলছেন, অনাকাঙ্ক্ষিত লোকজনের কারণে দলে অতীতে অনভিপ্রেত ঘটনা ঘটেছে। তার ছেলে সে জায়গা থেকে দলের উত্তরণ ঘটাবে বলেই বিশ্বাস এই প্রবীণ নেতার।
প্রধানমন্ত্রী মনে করেছেন চট্টগ্রামের মধ্যে এককাল খুব সুন্দর অবস্থা ছিল, অনেকটা ব্যতিক্রম হয়ে গেছে। আমাদের কিছু এই কর্মকাণ্ড কর্মকাণ্ড বলবো না, শুধু রাজনীতির মধ্যে কিছুটা স্থবিরতা এসেছিল। সেই স্থবিরতা সে পাশ কেটে উঠে একটা অবস্থানে, ভালো অবস্থানে আনতে পারবে।
তবে কেন্দ্রীয় কমিটিতে নওফেলের পদপ্রাপ্তি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সিটি মেয়র আজম নাসির উদ্দিন। দিয়েছেন কৌশলী উত্তর।
এটা তো টিম ওয়ার্ক, ব্যক্তি বিশেষ এখানে কোনো বিষয় নয়, টিম ওয়ার্ক আমি মনে করি। আর যারা কমিটিতে এসেছেন এবং যারা কমিটিতে আসবেন, সবার সম্মিলিত চেষ্টার মাধ্যমে আমাদের সংগঠনটা আরও গণমুখী হবে, ঐক্যবদ্ধ হবে, গতিশীল হবে।
মেয়র নির্বাচন সহ নানা ইস্যুতে আজম নাসিরের সাথে মহিউদ্দিন চৌধুরীর যে দূরত্ব তৈরি হয় তা কমিয়ে দলকে কতটা সুসংগঠিত করতে পারেন নওফেল, তাই এখন দেখার বিষয়। Fakhrul Islam, channel twenty four, Chattogram.